তবুও সূচনার কথা কিছু এরকম এসেছে, সেই জন্য গায়ে লেখা আছে কোরআন শরীফ। অবশ্যই কোরআন শরীফ নয়, আল্লাহ বলেছেন, উপরে লেখা আছে আল কোরআনুল আজিম, এটা ঠিক আছে, আল কোরআনুল কারিম এটা ঠিক আছে, কোরআন মাজিদ এটা ঠিক আছে, কোরআন হাকিম এটা ঠিক আছে, কোরআন ফুরকান এটা ঠিক আছে, কিন্তু কোরআন শরীফ তো হবে না। এরপরেও তো চলছে, যেটা দীর্ঘদিন থেকে দেখিয়ে আসছি। বাংলাতে লেখা আছে কোরআন শরীফ খতমের দোয়া, কোরআনের গায়ে লেখা আছে। আমি একত্রিশ বছর থেকে বলছি যে এই দোয়া মিথ্যে, মানুষের বানানো। কোরআন মাজিদ শেষ করলে এই দোয়া পড়তে হবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। কোনো দিন যদি প্রমাণ হয়ে যায়, সেদিন থেকে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অন্তত জাতির সামনে যাব না। সেদিন থেকে আমি বাড়িতে ঢুকে যাব, জাতির সামনে আর কোনোদিন দিন ধর্ম নিয়ে আমি আসবো না। এক পৃষ্ঠা মানুষের বানানো দোয়া, মানুষের বানানো দোয়া কোরআন মাজিদের গায়ে লেখা আছে। শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। সামাজিক বিবরণ বিবরণ নয়। যেমন আপনাকে আমি বললাম যে আপনারা ভালো থাকেন, তা আপনারা কি আল্লাহ যে ভালো থাকবেন? না আমি বলবো যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক? কোনটা? এই ছেলে বসে আছে কোনো গায়ে হাত দিয়ে, এই কোনটা হবে গো বলো? আপনারা ভালো থাকেন এটা হবে না আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক? আপনারাকে যদি বলি যে আপনারা ভালো থাকেন, তা আপনারা কখন কখন নিজে নিজে আল্লাহ হয়ে গেলেন নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা ভালো থাকার কি? আপনারা কি ভালো থাকবেন মানে কে আপনারা এমন ভালো থাকবেন? আপনারা কি এমন ভালো রাখবেন? আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ। দ্বিতীয় তৃতীয় আজকের জন্য জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে খুব কঠোরভাবে বলেছেন, এমনকি বলেছেন যে জাহান্নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দ্বারা। কোন পাপী, কোন জেনাকার, কোন সুদখোর, কোন হিন্দু, তারা জাহান্নামে আগে যাবে, এই কথা আল্লাহর নবী বলেননি। সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে তারা মৌলানা মানুষ, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিস বুখারী মুসলিম।
তো এ তো দিন রাত দিন প্রচার করে আমাদের সামনে, এ জাহান্নামে যাবে মানে কিছু করার নাই। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। এদেশে একটা বই পাওয়া যায়, বক্তা ও শ্রোতার পরিচয়। আমি জানি না, আপনার জন্য লিখেছিলাম। পঞ্চাশ ষাট টাকা একশো টাকার বই আপনার বাড়িতে কেন নাই, এর জবাব আমি দিতে পারবো না, আপনাকে দিতে হবে। এদেশে ধর্মের নামে মিথ্যা কথা লেখা আছে, এ বই তো আপনার কাছে আছে। যেমন আপনাকে আপনি একটা বইয়ের কথা বলি, বইয়ের নাম মুকসেদুল মোমিনিন। তার একটা হেডলাইন যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনটা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইন যে দেখে সেই পড়ে, যে দেখে সে পড়তে চায়, মানে হেডলাইনই ঠিক হয়নি। এখন হেডলাইন লেখার পরে লেখক বলছেন এভাবে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, হেডলাইন শুরু হওয়ার পরে শেষ পর্যন্ত একটা কথাও সত্য নয়, সবই মিথ্যে। বইও যেমন, বক্তাও তেমন, লেখকও তেমন। আমার উপরে মন খারাপ করে কোনো লাভ নেই। আমার উপরে মন খারাপ করলেন, কিছু গালি দিলেন, কিছু একটা ঘটালেন, সেটা আপনার জন্য কাঁটা হবে ইহকালে, কাঁটা হবে পরকালে। তখন আপনি ইহকালও ধ্বংস হবেন, পরকালও ধ্বংস হবেন। আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, একত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। একত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। অতএব আপনি বিরোধিতা করতে গিয়ে কিছু বলে নিবেন, এটা আপনার ধ্বংসের মাধ্যম। বিরোধিতা করার প্রয়োজন নাই, চুপ থাকবেন। ভালো লাগলে শুনবেন, ভালো না লাগলে বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আসসালামু আলাইকুম। পৃথিবী অনেক বড়, আপনাকে শোনাতে আমি বাধ্য নই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফাবিল মারে কাদেমান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে। আমি যদি একটা কথা বলি, কি কথা আমি বললাম? ফাজাইল আমল বইয়ের প্রথমে লেখা আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে।
এটা আমি বলে দিলাম মানুষ সমাজে। আল্লাহর নবী বলছেন যে তুমি এখন মিথ্যুক। কেন? তুমি আগে দেখো যে এটা ঠিক কি বেঠিক। এদেশে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো, প্রায় তিন লক্ষ। আমাদের বাড়িতে আছে দশ হাজার। মাগরিবের পরে দুই রেখাত সুন্নাত পড়তে হবে, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, জোহরের আগে চার, জোহরের পরে দুই। বিনিময় প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর, প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর, প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর। মাগরিবের পরে দুই রেখাত সালাত আপনি আদায় করেন, কিন্তু ছয় রাকাত যদি পড়েন সালাতুল আওয়াবিন, তখন আর হলো না, সবকিছু গেছে, কিছুই টিকবে না। এর নাম বিদাত। যা আমল করেছেন আর ইবাদত কবুল হবে না। মনে রাখবেন, দুনিয়া দুইটা পাপ আছে, শক্তিশালী পাপ। পাপ হিসাবে মানুষের ক্ষতি করতে পারে এরকম কোন পাপ পৃথিবীতে নাই, মাত্র দুইটা। দুনিয়াতেই মানুষের ক্ষতি করতে পারে। জেনা ক্ষতি করবে পরকালে, চুরি ক্ষতি করবে পরকালে, সুদ ক্ষতি করবে পরকালে, জুলুম অত্যাচার জমি দখল এগুলো সব ক্ষতি করবে পরকালে। কিন্তু দুনিয়াতে দুটা পাপ আছে, এই পাপ দুটা দুনিয়াতেই মানুষের ক্ষতি করবে। তার একটা পাপের নাম শিরক। শিরকের এক নাম্বার ক্ষমতা, এক নাম্বার ক্ষতি, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, এটা হলো সবচেয়ে বড় ক্ষতি। শিরক করলে আল্লাহকে অপমান করা হয় কিভাবে? আমি কথা বলছিলাম, টিকটিকি টিকটিক করে উঠলো, আমি বললাম এ দেখো আমি ঠিক বলেছি। তো আমি ঠিক বলেছি কি না এটা কে জানে? আল্লাহ। তো আমাদের গ্রামের লোকজন বলছে যে আমি ঠিক বলেছি, এটা টিকটিকিও জানে। তো জানার ব্যাপারে আল্লাহর সাথে কাকে করলাম? টিকটিকিকে। এরই নাম শিরক। এখন আল্লাহ বলছেন অবাক কথা, মানুষের অন্তরের খবর আমি জানি, আমি আল্লাহ, আমি সৃষ্টিকর্তা, টিকটিকি কিভাবে জানলো? এই কথা বলে যে সে আল্লাহকে অপমান করল।
আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমাদের মা চাচিরা জামা যমজ জোড়া কলা খেতে দেয় না। যমজ জোড়া কলা খেলে মা চাচিরা বলে না খাস না খাস না, যমজ সন্তান হবে। তো আসলে যমজ সন্তান দিতে পারে আল্লাহ, তো আমাদের মা চাচিরা বলছেন যে দিতে পারে কলা, এর নাম শিরক, এর নাম আল্লাহকে অপমান করা। দেশ ট্রাভেলস গাড়ি ঢাকা থেকে রাজশাহী আসছে, সন্ধ্যা হতে আলো দিয়ে দিল গাড়িতে, কিছুক্ষণ আলো জ্বলল। তা আমি বললাম, এই ছেলে।